সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই জায়গা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। ত্রিপদী রাশির ঘন। দ্বিপদী রাশির ঘন এর মতো এসো আমরা কাগজে ডিজাইন করে নিচের চিত্রের মতো ঘনকের একটি মডেল তৈরি করি। এক্ষেত্রে ঘনকের প্রতিবাহুর মাঝখানে দুটি করে কাগজের তাক দেওয়া আছে। ধরো ঘনকটির প্রতিবাহু বরাবর প্রথমে আট ইঞ্চি, পরে তিন ইঞ্চি এবং শেষে পাঁচ ইঞ্চি করে জায়গা আছে। এবার একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। তো এইটা হচ্ছে ঘনক, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই সমান। এটা যদি হয় দৈর্ঘ্য, তাহলে এটা হবে প্রস্থ, এইটা হবে উচ্চতা, ঠিক আছে? এখানে দৈর্ঘ্য বরাবর দেখো কি দেওয়া হয়েছে, তিনটি ভাগে ভাগ করেছে, অর্থাৎ আট ইঞ্চি, তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি। তো তিনোটার যোগফল হবে ষোলো ইঞ্চি, অর্থাৎ দৈর্ঘ্য হবে ষোলো ইঞ্চি, প্রস্থও হবে ষোলো ইঞ্চি এবং উচ্চতাও হবে ষোলো ইঞ্চি, কারণ আমরা কি জানি গণকের তিনটি বাহুই কি সমান। তো এখানে কতগুলো প্রশ্ন দেওয়া হয়েছে। গণকের আয়তনের গাণিতিক আকার লেখো এবং আয়তন বের করো। আমরা এই প্রশ্নটা সমাধান করব। এবার বলো তো গণকটিতে কয়টি ঘর তৈরি হবে? গণকটিতে সাতাইশটি ঘর তৈরি হবে, কারণ আমরা এইটার মাধ্যমে বের করতে পারি। এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনোটাই সমান। এই ক্ষেত্রে আমরা উপরে পাওয়ার হিসেবে তিন দিব আর নিচে বেস হিসেবে তিন দিব। তো তিনটা তিন গুণ হলে অ্যান্সারটা হবে সাতাইশ, তার মানে সাতাইশটি ঘর পাওয়া যাবে। প্রত্যেক ঘরের আকার বের করো, আমরা এটা বের করব। একই আকারের ঘরের সংখ্যা বের করো এবং তাদের আকার লেখো। প্রত্যেক আকারের ঘরের আয়তন বের করো, এটাও আমরা বের করব। ঘনকের আয়তন এবং ঘরগুলোর আয়তনের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? তো সম্পূর্ণটা হচ্ছে একটা ঘনক এবং এই ঘনকটার ভেতর সাতাইশটা ছোট ছোট ঘর পাওয়া যাবে। সাতাইশটার মধ্যে কিছু পাওয়া যাবে ঘনক এবং কিছু পাওয়া যাবে আয়তকার ঘনবস্তু, ঠিক আছে? তো এরকম সাতাইশটি টুকরা টুকরা ঘরের আয়তন হবে ফুল যে ঘনকটা এর আয়তনের সমান, ঠিক আছে? এইটাই বলছে। উপরের প্রশ্নের উত্তরগুলো থেকে ছক তিন দশমিক তিন পূরণ করো। তো এখানে দেখো আমাদের ফুল ঘনকটা কি ছিল, ষোলো ইঞ্চি ছিল। তো ষোলো ইঞ্চির ক্ষেত্রে দৈর্ঘ্য হবে ষোলো, প্রস্থ হবে ষোলো এবং উচ্চতা হবে কি ষোলো। এইটা হচ্ছে ঘনকের আকার। তো এই ক্ষেত্রে সংখ্যা কয়টা হবে? সংখ্যা হবে একটা, কারণ এইটা যদি হয় ষোলো, এইটা যদি হয় ষোলো, এইটা যদি হয় ষোলো, তো এইরকম ঘনক হচ্ছে একটা, সম্পূর্ণটা হচ্ছে এর আকার, ঠিক আছে? এই যে এর আকার, তো সংখ্যা হবে একটা। আমাদের আয়তন বের করতে হবে। আমাদের দৈর্ঘ্য বরাবর ছিল কি আট, তিন, পাঁচ।
তো তিনটার যোগফল হচ্ছে ষোলো। ষোলোর উপর কিউব দিলে অ্যান্সারটা বের হবে চার শূন্য নয় ছয়। ঠিক আছে, এটা হচ্ছে ঘনকের আয়তন। এখন আমাদের ছোট ছোট ঘরের আকারগুলো বের করতে হবে, অর্থাৎ এই ছোট ছোট ঘরের আকার বের করতে হবে। আমাদের কি ছিল? আট তিন পাঁচ, এই তিনটা সংখ্যা ছিল। তো প্রথমেই দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনোটাই যদি সমান হয়, এই ক্ষেত্রে ছোট ছোট ঘরের সংখ্যা হবে একটা। ঠিক আছে, তো এইটার আয়তন কীভাবে বের করব? এখানে আট হচ্ছে তিনটা, তো আটের উপর আমরা কি দিব? থ্রি দিব। তিনটা আট গুণ দিলে হবে পাঁচশো বারো। তারপর তিন, অর্থাৎ আট তিনটার পরে যাবে তিন তিনটা, তারপর পাঁচ তিনটা। তো তিন তিনটা, তার মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনোটাই সমান। এইরকম ক্ষেত্রে আমাদের ঘর সংখ্যা হবে একটাই। তো এখানে তিন যেহেতু তিনটা, তিনের উপর কিউব দেওয়া হলো, তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ। তারপর এখানে দেখো পাঁচ তিনটা, তার মানে ঘর সংখ্যা হবে একটাই। পাঁচের উপর পাওয়ার হিসেবে হবে তিন, কারণ এখানে পাঁচ তিনটা, তিনটা পাঁচ গুণ দিলে হবে একশো পঁচিশ। তারপরেরটা দেখো, যদি একই রকম দুইটা হয় আর একটা যদি ভিন্ন রকম হয়, এই ক্ষেত্রে ঘর সংখ্যা হবে তিনটা করে। এখানে আট দেখো দুইটা আর তিন হচ্ছে একটা, মানে ভিন্ন। দুইটা একই রকম আর একটা হচ্ছে ভিন্ন, এই ক্ষেত্রে ঘর সংখ্যা কয়টা হবে? তিনটা হবে। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? ঘর সংখ্যা হচ্ছে তিন, প্রথমে তিন লেখা হলো, তারপর এইটের উপর স্কোয়ার, কারণ এইট দুইটা আর তিন একটা। তো এই সবটা গুণ করলে অ্যান্সারটা পাওয়া যাবে পাঁচশো ছিয়াত্তর। তারপর দেখো দুইটা একই রকম একটা ভিন্ন, এই ক্ষেত্রেও ঘর সংখ্যা হবে তিনটা। তো এটাকে আমরা লিখতে পারি থ্রি গুণ আট দুইবার এইট স্কোয়ার, তারপর হবে ফাইভ। তো এর গুণফলটা হবে নয়শো ষাট। দেন এখানে দেখো দুইটা একই রকম একটা ভিন্ন, এখানে ঘর সংখ্যা হবে তিনটা। তো প্রথমে আমরা তিন লিখব, কারণ সংখ্যা কয়টা? তিন। তারপর আমরা প্রথমে ডাবলটা লিখি, থ্রি এর উপর স্কোয়ার দেন এইট। তো সবটা গুণ দিলে হবে অ্যান্সার দুইশো ষোলো। দেন এখানে দেখো দুইটা একই রকম একটা ভিন্ন, ঘর সংখ্যা তিনটাই পাওয়া যাবে। থ্রি গুণ আমরা কি দিব ফাইভ স্কোয়ার দেন এইট। তো অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে ছয়শো। তারপর দেখো দুইটা একই রকম এবং একটা ভিন্ন, এক্ষেত্রেও ঘর হবে তিনটা। তো থ্রি গুণ থ্রি স্কোয়ার গুণ ফাইভ।
অ্যান্সারটা হবে একশো পঁয়ত্রিশ। দেন এখানেও ঘর সংখ্যা হবে তিনটা, থ্রি গুণ ফাইভ স্কোয়ার গুণ থ্রি, অ্যান্সারটা হবে দুইশো পঁচিশ। দেন তিনোটা যদি ভিন্ন হয় এই ক্ষেত্রে ঘর সংখ্যা হবে ছয়টা। তো প্রথমে ছয় লিখব, তারপর সবগুলো সংখ্যা এখানে গুণাকারে লিখে দিব। সবগুলো গুণ করলে অ্যান্সারটা হবে সাতশো বিশ। সুতরাং ঘনকের আয়তন ভি, এটা হচ্ছে প্রথম যে ফুল ঘনকটা, ঠিক আছে, সম্পূর্ণ ঘনকটা। তো তিনোটা যোগ করলে হবে ষোলো, ষোলোর উপর কিউব, তো তিনটা ষোলো গুণ দিলে হবে চার হাজার ছিয়ানব্বই। এবং বিভিন্ন ঘরের আয়তনের যোগফল, এই যে বিভিন্ন ঘর এর আয়তনটা কি, এই যে এইগুলো, এইগুলোর যোগফল বের করতে হবে। এই সবগুলো যোগ দিলে অ্যান্সারটা হবে চার হাজার ছিয়ানব্বই, ঠিক আছে। এই কাজগুলো আমি এখানে দেখিয়ে দিয়েছি, যে অ্যান্সারগুলো বের করে দিয়েছি। যেহেতু ঘনকের আয়তন এবং বিভিন্ন ঘরের আয়তনের যোগফলের সমান, সুতরাং তো এটা হচ্ছে সম্পূর্ণ ঘনকের আয়তন, আর এগুলো হচ্ছে টুকরো টুকরো ঘরের আয়তন, ঠিক আছে। এই সবগুলোর যোগফল আর এইটার যোগফল এক সমান, এটাই এখানে প্রমাণ করেছে।